এই গরিব মানুষের ওপর সন্ত্রাস আক্রমণের বিরুদ্ধে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই দিকে দিকে গণতন্ত্র প্রতিষ্ঠা করবার দাবিতে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই বিজেপি তৃণমূলের এই নৈরাজ্যের বিরুদ্ধে লাল ঝান্ডার লড়াই চলছে, চলবে। এই ধর্মীয় বিভাজনকারী বিজেপির বিরুদ্ধে লড়াই চলছে, চলবে। ইনকিলাব জিন্দাবাদ। ইনকিলাব জিন্দাবাদ। সিপিআইএম জিন্দাবাদ। এই সন্দেশখালীর নৈরাজ্য সন্ত্রাসের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই নির্যাতিত মা বোনেদের বিরুদ্ধে যে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। এই তৃণমূল বিজেপির গোপনতাদের বিরুদ্ধে সর্বস্তরের মানুষ এক হও। কার্যালয় হিসেবে এই লোকসভা নির্বাচনে আমাদের পার্টির সিদ্ধান্ত অনুযায়ী আমাদের যেমন বিধানসভা কার্যালয় আছে, তেমনি করে আমাদের প্রত্যেকটা অঞ্চলে অঞ্চলে আমাদের পার্টির এই নির্বাচনী কাজকর্ম পরিচালনা করবার জন্য অঞ্চল কার্যালয় হিসেবে এক একটা জায়গায় আমাদের অফিস খুলে কাজকর্ম পরিচালনা করবার সিদ্ধান্ত হয়েছে। দীর্ঘদিন যাবৎ এই এলাকায় ভয়, ভীতি এবং সন্ত্রাসের কারণে আমাদের এই অফিসকে খোলা সম্ভব হচ্ছিল না। আজকের এই এলাকার মানুষ একত্রিত হয়ে কেন্দ্রেমারি অঞ্চলের এই রাজারাম চকের এই পার্টি অফিস আজ থেকে আমাদের লোকসভা নির্বাচনের অঞ্চল কার্যালয় হিসেবে আমাদের এই কাজকর্ম হবে। আপনারা সবাই এই অফিসকে ঘিরে এই এলাকায় নির্বাচনী কাজকর্ম পরিচালনা করবার ক্ষেত্রে এই অফিসকে ব্যবহার করবেন এবং কাজে লাগাবেন এবং আগামী দিনে এই এলাকায় সুসজ্জিত আকারে লাল ঝান্ডা দিয়ে সাজিয়ে এই এলাকার মানুষকে ঐক্যবদ্ধ করবার মধ্যে দিয়ে এই লোকসভা নির্বাচনে তৃণমূল বিজেপির বিরুদ্ধে ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক শক্তিগুলিকে ঐক্যবদ্ধ করে লড়াইয়ের যে ডাক পার্টি দিয়েছে, আপনারা সেই ডাকে সাড়া দিয়ে এই এলাকার মানুষকে সংগঠিত করবেন, এই প্রত্যাশা রেখে আপনাদের ধন্যবাদ, অভিনন্দন, লাল সালাম জানিয়ে আমার কথা শেষ করছি।